কথা একটা আছে, আপনি যা ভাবতেছেন তা না।
হ্যাঁ,
আপনার বড় পোলা বদরুলের মাইয়া খুঁজা পাই নাই, তাই খোঁজ লাগাইছি, আশা করি অল্প দিনের মধ্যে পাইয়া যাব। এইটা হইলো আপনার মাইজা পোলা মানিকের লেগা মাইয়া খোঁজ পাইছি। মাইয়ার নাম জেসমিন, দেখতে মাশাআল্লাহ পরীর মতো সুন্দরী আর অনেক শিক্ষিত একটা মাইয়া।
কিন্তু তুমি গেলা আমার বড় পোলা বদরুলের লাইগা মাইয়া দেখতে, কিন্তু মাইয়া দেখলা মাইজা পোলার লাইগা। ব্যাপারটা তো বুঝলাম না তসলিম মিয়া।
বুঝলেন না তো চেয়ারম্যান সাহেব, আমিও জানতাম আপনি ব্যাপারটাও বুঝবেন না, তাই একটা গল্প বানাইয়া লই আইছি। গল্প হইল জেসমিন আর মানিক প্রেম করে, তা প্রেমের পরিণতি যে বিয়ার মধ্যে শেষ হয় তাও জানে না। তাই মানিক আমার শরণাপন্ন হইছে। আমিও আপনার মাইজা পোলার সম্বন্ধটা লইয়া আপনার কাছে আইলাম।
না না, এইটা জটিল বিষয়, এই সমাধান আমি তোমারে দিতে পারুম না। মানিকের মাল লগে কথা কইতে হইব।
মানিকের মাই হইল আপনার ছোট বউ, আমি হ্যার লগে কথা কইয়াই তো আইছি, হ্যাঁ তো আপনার লগে কথা কইতে কইল।
না না, তুমি তো একটা ভেজাল বাধাই দিছ এখন। আমি এই কোন দিকে যাবো কও তো? বড় পোলা রাইখা মাইজা পোলারে বিয়া দিতে আমি পারুম না।
এইটা আপনি কি কইলেন? ভেজাল তো আমি না বাধাইলো ও অন্য কেউ বাধাইতো। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আপনি রাজি হইয়া যান।
তুমি যত সহজে রাজি হইতে কইলা, ব্যাপারটা আসলে এত সহজ না। এইখানে সতীনে সতীনে লড়াই লাইগা যাইব, বুঝলা? থামাইব কে?
চেয়ারম্যান সাহেব, ওইসব ব্যাপার আপনি আমার উপর ছাইরা দেন, আশা খালামারা আমি বুঝাবো।
কিন্তু যদি বোঝ না মানে?
মানবো মানবো, আশা খালা খুবই ভালো মানুষ, হ্যাঁ সব বুঝে। হ্যাঁ আমি হ্যাঁ বড় পোলার লেগে একটা সুন্দরী মাইয়া খুঁজা দিলেই তো ঝামেলা মিটা যাইব। বদরুল ভাইয়ের লাইগাও তো আমি মাইয়া দেখতাছি।
আমরাও চইলা আইছি। তসলিম যে পাত্রের সন্ধান লইয়া আইছে তার লগে মানিকের বিয়া হইতেই হইব, কিন্তু বড় পোলার বিয়ে হইব আগে, তার বাদে ছোট পোলার বিয়া হইব। বুঝাইয়া কইলেই মানিক আর জেসমিন কয়েকটা দিন অপেক্ষা করতে পারবো।
অপেক্ষা করানোর কাম নাই, তুই তোর পুলার বিয়া দিয়া ফেলা। আমার পাগল পুলার লাইগা সবার অসুবিধা করার দরকার নাই। আমি নিজেই মানিক আর জেসমিনরে মিলাইয়া দিমু। মনে রাখিস, মানিক তোর গর্ভে জন্ম নিলেও হেও আমারই সন্তান। বদরুল যেমন আমার আদরের সন্তান, তেমনি মানিকও আমার আদরের সন্তান।
তবুও বড় ভাই বললা কথা, হ্যাঁ আগে বিয়া হোক, তার বাদে মানিকের বিয়া হইব।
না, আমি চাই মানিকের বিয়া হইয়া যাক, তারপর বদরুলের মাইয়া ঠিক হইলে তার বিয়া হইব।
বড় বউ যেভাবে কয় সেভাবেই করো ছোট বউ।
ঠিক আছে, আপাহ যখন কয় তখন তাই হইব। মানিক আগেই বসুক বিয়ার পিড়িতে।
তসলিম ভাই, কি খবর? মায় বাজানে রাজি হইছে? বড় মায় কি কয়, রাজি তো নাকি?
সবাই রাজি হয়েছে, তোমাকে দুইজনের বিয়াতে কারো কোনো আপত্তি নাই। বিয়ার দিন তারিখ ঠিক হইয়া গেছে, সামনের মাসের 12 তারিখ তোমাকে বিয়া।
কিন্তু বড় ভাইয়ের আগেই আমার বিয়া, এইটা কেমন কথা? বড় মা এইটা মাইনা নিল?
না মাইনা তো উপায় নাই, তার পাগল পোলা বিয়া করবো কবে? আর তার লেগে তুমি বসে থাকবে কেন মিয়া? মানিক ভাই, মনো একটা কথা কই, কথাটা হইল একে তো পাগল, তার উপরে সৎ ভাই, আইজ হোক কাইল হোক ভাগ একদিন হইবই। তখন দেখবা তোমার ভাগ লইয়া সইরা পড়তে হইব। বড় ভাইয়ের দিকে তাকানোর সময় নাই, সংসারে কেউ কারো না।
কিন্তু আমরা তো এই শিক্ষা পাই নাই তসলিম ভাই। বড় মায়ে যেভাবে কইছে সেইভাবেই আমরা চলছি। না, তা হয় না, আমি বড় ভাইয়ের আগে বিয়া করব না, খারাপ দেখায়। তুমি তার লাগে আগে মাইয়া দেখো, তার বাদে আমার বিয়া হইব। দরকার হইলে আমিও তোমার লগে দেখব। বড় ভাইরে রাইখা আমি বিয়া করুম না তসলিম ভাই।
বাহ, ভালোই তো, তুমি যা কইবা তাই করবো।
হ্যাঁ তাই দেখো, আমি দরকার হইলে অফিস থেকে ছুটি লইয়া বড় ভাইয়ের লাইগা মাইয়া দেখব, তবু বড় ভাইয়ের আগে বিয়া করুম না। মানুষে খারাপ কইব, বাজানে মনে কষ্ট পাইব, আর বড় মায়ের অনুমতি দিলেও মন খারাপ করবো, বুঝছো?
বড় খালা মা অনুমতি ঠিকই দিছে, তবে তুমি যদি বদরুল ভাইয়ের আগে বিয়া করতে না চাও তাইলে হেরা খুশি হইব।
সবচেয়ে বেশি খুশি হইব বড় মায়।
মানে তোর চাকরি কেমন চলতেছে রে বাবা?
বাজান ভালোই চলছে বাজান, কোনো সমস্যা নেই।
আমি ভাবছি আগামী ইলেকশনে তোর এই দাঁড়া করাইয়া দিব। চেয়ারম্যান হইলে তোর চাকরি করণের আর দরকার হইব না।
আপনার কি হয়েছে এমন বাজান? আপনি ইলেকশন করেন, আমি চাকরি করে লই আরো কিছুদিন।
তোর বাজান যখন কইতেছে তখন তুই না করিস না বাবা। চেয়ারম্যান হইলে তোর চাকরি করন লাগবো না, তোর বাজানেরও তো বয়স হইছে, বিশ্রামের দরকার আছে না।
আমি পর পর তিনবার চেয়ারম্যান হইলাম, আর কত বাজার। তাছাড়া তোর তো বড় ভাই একটা পাগল, সোজা মানুষ, তারে দিয়া ইলেকশন করানো সম্ভব না, তাই তোর এই ইলেকশন করতে হইব।
জনগণ তোর বাজান রে চায়, তাই তোর বাজান যদি তোরেই হ্যাগো কাছে পরিচয় করে দেয় তাইলে দেখবি তোর ভবিষ্যৎ উজ্জ্বল হইব। আর তোর বড় ভাই বদরুল একটা পাগল মানুষ, হ্যারে জনগণ চায় না, তাই তোর সামনে সুযোগ আছে, উজ্জ্বল ভবিষ্যৎ তোর সামনে। এই সুযোগ সাদরে গ্রহণ করা তোর উচিত বাজান।
কিন্তু বড় ভাই থাকতে আমারে জনগণ চাইবো কেন মা? জনগণ তো এত বোকা না।
হ্যাঁ ঠিকই বুঝবো যে এইখানে তোমার একটা কৌশল আছে। শুনো মা, যদি বড় মায় কয় তাইলে আমি ইলেকশন করুম, নাইলে না।
তুই আমার সন্তান, তুই আমার কথা রাখবি না? তুই রাখবি তোর ওই বড় মায়ের কথা।
হ, ওই বড় মা যদি কয় তাইলে আমি ইলেকশন করুম, বড় মায় যদি না কয় তাইলে আমি ইলেকশন করুম না। বড় মার মনে কষ্ট দিয়ে আমি কিছু করবার চাই না মা।
শুনছো আমার বলার কথা? এই আমি কারে পেটে ধরছি, এমন সুযোগ কয়জনে পায়? তোর বাজান তোরে সুযোগ দিচ্ছে, আর তুই কিনা বড় ভাই বড় মার দিকে ঠেলা দিতেছস সেই সুযোগটা। এই এলাকার জনগণ তোর দিকে তাকায় আছে।
মা তুমি যাই কও, আমি বড় মায় না কইলে চেয়ারম্যান ইলেকশন করুম না।
এইটাই তোর শেষ কথা?
হ, এইটাই আমার শেষ কথা।
তাইলে থাক মানিকের মা, হের বড় মাই কইব হেরে ইলেকশনে দাঁড়াইতে।
মুখলেস ভাই বাড়ি আসো নাকি? ও মুখলেস ভাই।
হ্যাঁ তো বাড়িতে নাই, কেডাই রাখে?
আরে আমি তসলিম ঘটক। কেমন আছেন গো জরিনা?
ভালা না ভাই, তোমার ভাই তো অসুখে পড়ছে বহুদিন ধইরা, সংসার চলে না। বড় মায়ার আর লেহাপড়া বন্ধ কইরা কামে দিছি, কাম না করলে খামো কি? ঘটক ভাই যখন বাড়ি আইসাই পড়ছো তখন দেখো না আমার বড় মায়ার আর একটা বিয়া শাদি দেওয়ান যায় কিনা। তোমাগো হাতে তো কত পোলা পাইন থাকে, আমাগো কোনো আবদার নাই। তাই দেখতাছো তো সংসারের অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়, কিছু দেওয়ানের তৌফিক নাই। ওই নুপুর কই গেলি? এইদিকে আয় তো মা।
কি কও মা?
তোর ঘটক চাচার লাইগা একটা সুন্দর করে পান বানাই আন তো মা।
দিতাছি।
এইটা বুঝি আপনার বড় মাইয়া জরিনাবু?
হ, ইরা আমার বড় মাইয়া, মাশাল্লাহ রূপে গুণে খুব ভালা, ভারী বুদ্ধিমতী, ম্যাট্রিক পাস দিছে।
আপনার মাইয়ার একটা সম্বন্ধ কইরা দিতে পারি আমি।
পোলাটা কার?
চেয়ারম্যানের বড় পোলা।
বদরুলের লগে?
হ, আপনি চিনেন তারে?
খুব ভালো কইরাই চিনি, হেরা মেলা বড় লোক, আমাগো মতো গরিবের লগে আত্মীয়তা করবো?
আরে বদরুল একটু সহজ সরল, একটু বোকা শোকা, তা না হইলে অনেক বড় ঘরের মাইয়া লাইগা যাইতে পারতো তারা।
আমাকে কোনো আপত্তি নাই, তুমি দেখো ভাই।
আচ্ছা শোনেন, মাইয়া আপনার রাজধানী হয়েই থাকবো, সুখেই থাকবো, ধন সম্পত্তি আর টাকা পয়সার কষ্ট করন লাগবো না।